মা সারদা সন্তানদের মনের খুব ছোট ছোট বিষয়গুলো অত্যন্ত যত্ন নিয়ে খেয়াল করতেন। ঠিক যেমন একজন সন্তান জন্মালে প্রথম অবস্থায় সেই সন্তানের খুব ছোট ছোট বিষয়গুলো মা খুব যত্ন নিয়ে খেয়াল করে। তখন তো সন্তানরা কথা বলতে পারে না, তাই কখন তার খিদে পাচ্ছে, সে বিরক্ত বোধ করছে, এই সমস্ত কিছু একেবারে চোখে চোখে রাখেন মা সবার থেকে বেশি। আর শ্রীমা তো স্বয়ং বিশ্বজননী, তাই সকল সন্তানের মনের খোঁজ তিনি রাখেন। আজকে এমনই একটি ঘটনা তুলে ধরবো এই আলোচনায়। তো একবার মায়ের এক অন্যতম ভক্ত শ্রীমতী প্রফুল্লমুখী বসু, তিনি এলেন মায়ের কাছে বিকেলবেলায়। তখন শীতকাল, আর যেহেতু শীতকাল তাই মায়ের ব্যবহৃত লেপ, তোষক, বালিশ ইত্যাদি ছাদে রোদে দেওয়া হয়েছে এবং তখন যেহেতু বিকেল হয়ে গেছে তাই ওই সমস্ত জিনিস ছাদ থেকে নিচে নামিয়ে মায়ের ঘরে আনা হবে। তো সেই সময় মায়ের সর্বক্ষণের সঙ্গী ছিলেন, বলা ভালো সেবিকা ছিলেন শ্রীমতী মন্দাকিনী রায়, অর্থাৎ ওই যাকে নবাসনের বউ বলে সবাই সম্বোধন করতেন। তো যথারীতি এই মন্দাকিনী দেবী ছাদ থেকে মায়ের ব্যবহৃত ওই লেপ, তোষক, বালিশ ইত্যাদি নিচে নিয়ে আসলেন এবং নিয়ে এসে বালিশ লেপে ওয়ার পরিয়ে তারপর সমস্ত কিছু একদম পাট পাট করে ভাঁজ করে রেখে দিলেন। মানে বলা যায় একেবারে সুন্দর করে মায়ের বিছানাটা গুছিয়ে দিলেন। এবং এতক্ষণ ধরে এই সমস্ত জিনিস লক্ষ্য করছিলেন প্রফুল্লমুখী দেবী এবং তিনি এক মনে এই সব কিছু দেখতে দেখতে আপন মনে ভাবতে লাগলেন যে ইস, মায়ের এই সেবাটুকু যদি আমি করার সুযোগ পেতাম তাহলে কতই না ভালো হতো। মানে মায়ের ভক্তদের মধ্যে তো মাকে কে আগে সেবা করবে সেই নিয়ে একটা তাড়াহুড়ো লেগেই থাকতো। তো সেই ভক্তি, সেই ভালোবাসা থেকেই প্রফুল্লমুখী দেবীর মনে এই চিন্তাটি আসে। তো তিনি একটু মন খারাপ করেই বসে আছেন এবং মন্দাকিনী দেবী তার কাজ সম্পন্ন করে ঘর থেকে চলে গেলেন এবং তারপর মা ওই ঘরে প্রবেশ করলেন। মানে মা কিন্তু এতক্ষণ এই ঘরে ছিলেন না। যে প্রফুল্লমুখী দেবীর মনে কোনো চিন্তা আসছে, তিনি যে মন্দাকিনী দেবীর এই কাজটি এক মনে দেখছেন, এইসবের কিচ্ছুটি মা জানেন না। কিন্তু তিনি তো অন্তর্যামী, আক্ষরিক অর্থে না জানলেও এ জগতের কোনো কিছুই যে তার অগোচরে হতে পারে না। তাই মা ঘরে প্রবেশ করেই একটু এদিক ওদিক দেখে বিছানার দিকে তাকিয়ে বলছেন, দেখেছো মা, সব কেমন ভুল করে রেখেছে, ওয়ারগুলো ওলট পালট করে পড়িয়েছে। তুমি একটা কাজ করবে, তুমি ওগুলো খুলে ওয়ারগুলো বদলে আবার ঠিক করে বিছানাটা করে দাও তো। প্রফুল্লমুখী দেবী তো অবাক, এতক্ষণ ধরে তো আমি এটাই ভাবছিলাম, আর মা এসে অদ্ভুতভাবে আমার ইচ্ছা এইভাবে পূরণ করে দিলেন, আমাকে মায়ের সেবা করার একটু সুযোগ করে দিলেন। অপূর্ব মায়ের লীলা, মায়ের এই ভালোবাসার কোনো তুলনা হয় না। তিনি করুণাময়ী, অন্তর্যামিনী, দয়া সাগর। তিনি কত সূক্ষ্মভাবে সন্তানের মনের, ভক্তের মনের এই সামান্য সামান্য বিষয়গুলো, এই সামান্য সামান্য স্বাদগুলো পূরণ করে দিতেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।